আর যারে যে কাজের দায়িত্ব দিয়েছে তারে সে কাজের যোগ্যতাও দিয়েছে। কথা কন, কত বড় একটা গরু 22 লাখ টাকা দাম, যত জোরেই চিল্লেক না কেন দুই বাড়ির পরের তে শোনা যায় না। আর একটুকু একটা কুত্তো, তার যে কি পাও ডাক দিলি ডাঙ্গার ওই ভাষা তো শোনা যায়। কারণ কুত্তরে বানাইছে ডাকার জন্য, তারে আল্লাহ তাআলা সে পাওয়ার দিয়ে দিছে। গরুরে বানাইছে ডাকার জন্য না, ওরে দিছে গোস্ত বানানোর জন্য। তাড়াতাড়ি খাইয়ে মোটা কুরবানি চান উঠে গেল। যারে যে দায়িত্ব দিছে আল্লাহ তাআলা সে কাজের যোগ্যতা দিছে। তো যত যাকে বন্টন করেছে যা কিছু আল্লাহ তাআলা তার ভিতরে ওলামায়ে কিরামদের মধ্যে যারা বক্তা এদেরকে বন্টন করে দিয়েছে সবচাইতে কঠিন সাবজেক্ট। আইসে বসে রয়েছে 8টার সময়, এই দেয় এই দেয় এই দেয় করতে করতে ডালির মতো হয়ে গেছে। ডাল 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 না, বড় ধরনের খানার অনুষ্ঠান করলে 5-6 প্রকারের তরকারি রান্না করে, কিন্তু ডাইল রান্ধতে সবাই আগে, ডাইল রান্না হয় সবাই আর খায় সবাই শেষে, খায় সবাই। মাঝে অনেক তরকারি এক প্রকার ডাইল মনে করে রান্না যখন সবাই আগে হয়েছে আমার আগে খাবে, ওই গামলার মুখ আলগা করে দিয়ে অপেক্ষা করতেছে, এই খায় এই খায় এই খায়। শুরু হলো ভর্তা দিয়ে, কয় না শুরু হলো না ডাল দিয়ে, তাহলে ভর্তার পরে হবে। এরপরে নিয়ে এসে ভাজি, কয় না এইবারও হলো না, তাহলে তাহলে মানে ভাজির পরে হবে। এবার ভাজির পরে নিয়ে এসে শৈল মাছ আর কদু, ডাইল কয় যে না এখনো খালো না। এরপরে নিয়ে এসে মুরগির গোশ, কয় না তাহলে এবারও হলো না, তাহলে মুরগির গোশের পরে হবে। এরপরে নিয়ে এসে গরুর গোশ, খাইয়ে দাইয়ে শেষে দেশে ডাইল, কেউ খায় কেউ খায়। তো শেষমেশ যারা থাই আমরা, আমাকে ডাইল ডাইল অবস্থা, কেউ খায় কেউ খায়, বিরক্ত হয়ে গেছে অনেকক্ষণ শুনতে শুনতে। আর আমার হযরত মৌলানা ওহিদুজ্জামান সাহেব আপনাদেরই তো এলাকার ছেলে, আপনাদের এলাকার বড় হুজুর, ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে বারে বারে আল্লাহ তাআলা তাকে সুন্দর কণ্ঠ দিয়েছে, সুন্দর সাজাই গেছে বলতে পারে। শেষমেশ আবার কিছু মালি ইবাদত করাইছে, কালেকশন করছে, এরপরে চাহিদা বাকি থাকার কথা না। দূরের থেকে আসছে সেই টানে হইতে বসে গেছেন। অল্প কটা কথা বলবো যেন আল্লাহ তাআলা নিয়ে যাওয়ার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। অত্যন্ত শীত চলতেছে, শৈত্যপ্রবাহ সারা দেশব্যাপী। ভারত বাংলাদেশই নয় শুধু, সারা দুনিয়া জুড়েই শীতের সিজন এখন। বিগত কয়েক বছরের মধ্যে মোটামুটি এবছর শীত একটু ভালোই। ধনী হই আর গরিব হই, প্রত্যেকের ঘরে যার যার নিজের প্রয়োজন পরিমাণ শীত সামগ্রী আমরা ব্যবস্থা করে রাখি। মোটামুটি আরামাইশের ঘর বাড়িতে যার যেমন সম্ভব সে তেমন লেপ তোষক কম্বল জোগাড় করে রাখি। আরামের বেড বিছানা ফেলে রেখে জাহান্নামের প্রচণ্ড ভয় অন্তরে রেখে জাহান্নামের কঠিন ঠান্ডা এবং অসহ্যনীয় অসহনীয় আগুনের ভয়ে জান্নাতের বুক ভরা আশা নিয়ে দুনিয়ার কিছুক্ষণের শান্তি এবং দুনিয়ার কিছুক্ষণের কষ্ট শান্তিকে ত্যাগ করে কষ্টকে উপেক্ষা করে হিদায়াতের আশায়, গুমরাহির ভয়ে, সওয়াবের আশায়, গুনার ভয়ে শিরিক ও কুফর মুক্ত ঈমান গড়ার লক্ষ্যে বেদাত মুক্ত সুন্নতি আমলের প্রশিক্ষণ নেওয়া ও দেওয়ার জন্য আমাদের বাংলাদেশে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, একটা ভ্রাম্যমাণ মাদ্রাসায় মাহফিলগুলোর ইন্তজাম করার ব্যবস্থা করে দিয়েছেন। তারই একটা অংশ হিসেবে আমরা বনগ্রাম মাদ্রাসায় বসতে পেরেছি। সন্ধ্যা থেকে নিয়ে ধারাবাহিক আহলে হক উলামায়ে কেরামের কাছ থেকে অনেক কথা শোনার সুযোগ করে দিয়েছেন। এরপরও শেষ অধিবেশনে আমি ছোট মানুষ, মূর্খ, অশিক্ষিত, দুর্বল মানুষ, আমার সাথে আপনারা একসাথে বসে আছেন, আল্লাহ আমাদের বসার তৌফিক দিয়েছেন। এ মর্মে একটু শুকর আদায় করে নেই, আলহামদুলিল্লাহ। যেহেতু প্রত্যেকে কিছু না কিছু ত্যাগ করে আসছিস, প্রত্যেকেই কিছু না কিছু ত্যাগ করে আসছি আমরা। কেউ ঘুম ত্যাগ করছি, কেউ মোবাইল ত্যাগ করছি, কেউ টেলিভিশন ত্যাগ করছি, কেউ গাঁজা ত্যাগ করছি, বিড়ি সিগারেট ত্যাগ করছি। কম বেশ সকলেই কিছু না কিছু ত্যাগ করেই আসছি। আসছি যখন এ জায়গায় বসছি, এখান থেকে এই সময়টাকে কাজে লাগাই যাব। রাজি আছি না ইনশাআল্লাহ? হারগুলেরা রঙ্গ বুয়ে দেগারা, সব ফুলের এক রং আর এক ঘ্রাণ হইলে ফুলের এত রকমারি আমাদের সামনে আসতো না। সব ফুলের যদি একই ঘ্রাণ হতো আর এক রং হতো, তাহলে দেশের অনেক কিছু সাজাইতে বিভিন্ন রকমের ফুল লাগে, তাহলে তো সে সাজটা সুন্দর হতো না। লিকুল্লি ফান্নিন রিজাল, প্রত্যেক বিষয় আল্লাহ তাআলা আলাদা আলাদা মানুষ তৈরি করে রেখেছেন। সব মানুষ যদি এক কাজ পারত, তাহলে সব মানুষ এক কাজ পারলে এক কাজ পারে, আর কাজ পারে না, তাহলে সুন্দর হতো না। সব কাজও সব মানুষ পারলে তাও সুন্দর হতো না, সম্ভব না। কথা বলেন, বুঝেন নাই তা ঠিক করবেন কি করে? জুতা ব্যবহার করি সবাই, বানাতে কি সবাই পারি? প্রেসিডেন্ট সবচাইতে দামি জুতা পরে, মাননীয় প্রধানমন্ত্রী দামি জুতা পরে, শিল্পপতি কোটিপতিরা কত দামি জুতা পরে। আপনাদের এলাকারই সন্তান, আমরা বিভিন্ন সময় মিডিয়ায় দেখেছি, মুসা বিন শমশের, তার একটা কলমের দামি 5 কোটি টাকা। সুবহানাল্লাহ।
কেন 3 টাকা দিয়ে একটা কলম কিনে কাজ সারবে, বাকি টাকা আমাকে গরিবকে দান করে দিলে আমরা খেয়ে বসতে পারি না। তো যে যেমন ব্যক্তি তার জন্য সেরকম আসবাব ব্যবহার করে, প্রত্যেকে আলাদা আলাদা মাল, কিন্তু বানায় তো কেউ ব্যবহার করতে পারে না। প্রধানমন্ত্রী যদি বলা হতো তোমার জুতো জোড়া তুমি বানায় ব্যবহার করবা, জীবনেও জুতো পাই দেওয়া লাগতো না, কলম পাই দিয়ে ঘোরা লাগতো, ঠিক না? তো প্রত্যেক কাজের জন্য আল্লাহ তাআলা মানুষ আলাদা করে রাখছে, প্রত্যেক মানুষের যোগ্যতা আলাদা। যত মানুষ আছে সমস্ত মানুষের কাজও আল্লাহ তাআলা ভাগ করে দিয়েছে। ওয়াইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই মহান কুদরতের পর আমরা বিশ্বাস রাখি, আল্লাহর এই জগৎকে পরিচালনা করার জন্য কোনো মানুষ বা ফেরেশতা বা জেন কিচ্ছু লাগে না, শুধুমাত্র কোন শব্দ বললে সব হয়ে যায়। বিশ্বাস আছে না নাই? ওয়াইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যা কিছু করার ইচ্ছা করে কোন কইলে হয়ে যায়। মানুষরে মারার দরকার কোন কলে মরে যায়, মানুষ জন্ম দেওয়ার দরকার কোন কলে হয়ে যায়, সূর্য বানানোর দরকার কোন কলে হয়ে যায়, চন্দ্র বানানোর দরকার কোন বললে হয়ে যায়, যা কিছু একচেটিয়া সব। কিন্তু তারপরেও আল্লাহ তাআলা মানুষ মারার জন্যে আলাদা একজন ফেরেশতা বানাইছে, নাম তার আজরাইল। মেঘ পরিচালনার জন্য একজনকে দায়িত্ব দিয়েছে, নাম তার মিকাইল। দুনিয়াকে ধ্বংস করার জন্য আর একজনকে বানায় দায়িত্ব দিয়েছে, তার নাম ইসরাফিল। আল্লাহর পক্ষ থেকে নবীদের কাছে বার্তা বহনের জন্য আর একজনকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন, তার নাম জিবরাইল। এর কেউরে লাগে না, আল্লাহ তাআলা একাই সব পারে, পারে পারে, বিশ্বাস হয় পারে। এটা আল্লাহর কুদরত যে সব পারে, কিন্তু আল্লাহর নিজাম হলো সব জায়গার জন্য ব্যক্তি আল্লাহ তাআলা পার্থক্য করে রেখেছেন। কাজেই দুনিয়াকে চালানোর জন্য, সুন্দরভাবে পরিচালনার জন্য মানুষকে আল্লাহ তাআলা দায়িত্ব আলাদা আলাদা করে দিয়েছে। ধর্মীয় অনুভূতিতে আমাদের যে দায়িত্বটা আসছে, এই দায়িত্বটা উলামাই কেরামের উপরে আল্লাহ চাপাই দিয়েছে। আল্লাহ পাক নিজেই উলামাই কেরামের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। উলামাই কেরামকে আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়েছেন যে উলামাই কেরাম আমাকে ভয় পায়। কাজেই নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সমস্ত মানুষের মধ্য থেকে বাছাই ছাঁটাই করে দিনের দাওয়াতের জন্য উলামাই কেরামকে দায়িত্ব দিয়েছে। নবী কয় ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যে কাজটা নবীদের ছিল সেই কাজ নবীদের পরে উলামাই কেরামকে দেয়া হলো। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার উলামাই কেরাম এই ধর্ম প্রচারের অনেক অনেক সাইড ভাগ করে নিছি আমরা, একজনের দ্বারা সবগুলো সম্ভব না, এর অনেক দিক আছে। কেউ মাদ্রাসায় পড়াবে, কেউ মসজিদে ইমামতি করবে। মাদ্রাসায় পড়ানো ধর্মের কাজ, মসজিদের ইমামতি ধর্মের কাজ, কতক্ষণ না কেন? দাওয়াত ও তবলিগের কাজ ধর্মের কাজ, পীর মুরিদি করা ধর্মের কাজ, মাঠে ময়দানে বয়ান করা ধর্মের কাজ।
এ সবগুলো মিলেই ধর্মের কাজ। এবার একজন মানুষই সব করতে পারবে তা না। পড়ানোর ভিতরেও কেউ পড়াবে হাদিস, কেউ পড়াবে তফসির, কেউ পড়াবে ফতোয়া, কেউ পড়াবে ফেকা, কেউ পড়াবে নাহু, কেউ পড়াবে সরফ, কেউ পড়াবে মানতে, কেউ পড়াবে ফাসাহাত, কেউ পড়াবে বালাগাত, কেউ পড়াবে আমপারা, কেউ পড়াবে নাদিয়া কায়দা, কেউ হেফজোখানা। এই পড়ানোর মধ্যে কত ভাগ, বয়ান বক্তৃতার মধ্যে এই জগতে আল্লাহ পাক আইনা এবার এর মধ্যেও সিস্টেম পার্থক্য করে দিছে। এক একজনের ভিতরে আল্লাহ তাআলা এক এক রকম রং রস দিয়ে দিছে। কেউ কে আল্লাহ তাআলা সুর দেশে, কথা যাই বলুক আর না বলুক, সুর চান দিয়ে ছাড়িয়ে দিলি নারী পুরুষ সব মাঠে হুমড়ি খেয়ে এসে পড়ে, এ সুরেরও দাম আছে। আবার কেউ কে আল্লাহ তাআলা সুর দেয় নাই, এমন সুন্দর সুন্দর সাজায় গুছায় কথা বলে, সুর লাগে না, তার কথার মধ্যে নূর পাওয়া যায়। যেমন মুফতি ইসমাতুল্লাহ কাসেমি, মুফতি আব্দুল গফফার সাহেব হুজুর হাফিজাহুল্লাহ, সুর নাই অথচ কথার মধ্যে অনেক নূর আছে। কথা কোন ঠিক না? আবার কেউ কে আল্লাহ তাআলা সুরও দেশে নূরও দেশে, এরকম মানুষও আছে। সব মিলাইয়া আমাকে আল্লাহ তাআলা তেমন কিছু দেই নেই, তবে মাঠে আল্লাহ কবুল করছে, এই শুকর আদায় করি। সুরও নাই, নূরও নাই, এলেমও নাই, আমলও নাই। আপনারা এমনি কি জন্য মহব্বত করেন আমি জানি না। আমি যদি আমারে মহব্বত করার দায়িত্ব আমারে দিত তাহলে আমি বেশি মহব্বত করতাম না। আমার মহব্বত করার মতো তেমন কিছু নেই। বসে আছেন শেষমেশ, দাঁড়িয়ে আছেন যারা, তারা আমার মহব্বতের ভাই, আমার ছেলেপেলেরা, ছোটো মোটো যারাই আছেন, আমি সকলকে বলবো সম্ভব হলে একটু বসেন। কতক্ষণ দাঁড়ায় থাকবেন? শীতের সময় কিছুক্ষণ বসলে গাটা গরম হবে, হয়তোবা টাইট প্যান্ট পরে বসে আসেন, বসতে কষ্ট হচ্ছে, দাঁড়িয়ে আছেন, এই জন্য একটু বসেন, আস্তে আস্তে লুজ হয়ে যাবেন ইনশাআল্লাহ। বসেন বসেন, বাতাসে কালায় যাবেন, বেশিক্ষণ কষ্ট দেব না, খুব শীত চলতেছে। আল্লাহ বক্তারা স্টেজে বসার সাথে সাথে তো বক্তাদের, ওলামাই কিরামদের যার যার যে দায়িত্ব আল্লাহ দিয়েছে, তার মধ্যে সবচাইতে কঠিন দায়িত্ব বক্তাদেরকে আল্লাহ তাআলা দিয়েছে। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, তকসিম কিয়া হর চীজ কো কসা মে আজল নে, তকসিম কিয়া হর চীজ কো কসা মে আজল নে, जिस शख्स को जिस चीज के काबिल नजर आया, बुलबुल को दिया ना लाओ परवाना को जलना, गम हमको दिया सबसे जो मुश्किल नजर आया। সব কাজের বন্টন আল্লাহই করেছেন, যাকে যেটা পছন্দ করেছেন তাকে সেই কাজের দায়িত্ব দিয়েছে, সে তাই করতেছে। আর যারে যে কাজের দায়িত্ব দিয়েছে তারে সে কাজের যোগ্যতাও দিয়েছে। কতক্ষণ কত বড় একটা গরু, 22 লাখ টাকা দাম, যত জোরেই চিল্লেক না কেন দুই বাড়ির পরের শোনা যায় না। আর একটুকু একটা কুত্তো, তার যে কি পাও, ডাক দিলি ডাঙ্গার ওই ভাষাতে শোনা যায়। কারণ কুত্তরে বানাইছে ডাকার জন্য, তারে আল্লাহ তাআলা সে পাওয়ার দিয়ে দিয়েছে। গরুরে বানাইছে ডাকার জন্য না, ওরে দিয়েছে গোস্ত বানানোর জন্য। তাড়াতাড়ি খাইয়ে মোটা কুরবানি চান উঠে গেল।
যারে যে দায়িত্ব দিতেছে আল্লাহ তাআলা সে কাজে যোগ্যতা দিয়েছে। তো যত যাকে বন্টন করেছে যা কিছু আল্লাহ তাআলা তার ভিতরে ওলামায়ে কিরামদের মধ্যে যারা বক্তা এদেরকে বন্টন করে দিয়েছে সবচাইতে কঠিন সাবজেক্ট। আইসে বসে রয়েছে ৮টার সময়, এই দেয় এই দেয় এই দেয় করতে করতে ডালির মতো হয়ে গেছে। ডাল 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 না, বড় ধরনের খানার অনুষ্ঠান করলে ৫-৬ প্রকারের তরকারি রান্না করে, কিন্তু ডাইল রান্ধতে সবার আগে, ডাইল রান্না হয় সবাই আর খায় সবাই শেষে, খায় সবাই। মাঝে অনেক তরকারি, এক প্রকার ডাইল মনে করে রান্না যখন সবাই আগে হয়েছে আমার আগে খাবে, ওই গামলার মুখ আলগা করে দিয়ে অপেক্ষা করতেছে, এই খায় এই খায় এই খায়। শুরু হলো ভর্তা দিয়ে, কয় না শুরু হলো না ডাল দিয়ে, তাহলে ভর্তার পরে হবে। এরপরে নিয়ে এসে ভাজি, কয় না এইবারও হলো না, তাহলে তাহলে মানে ভাজির পরে হবে। এবার ভাজির পরে নিয়ে এসে শৈল মাছ আর কদু, ডাইল কয় যে না এখনো খালো না। এরপরে নিয়ে এসে মুরগির গোশ, কয় না তাহলে এবারও হলো না, তাহলে মুরগির গোশের পরে। এরপরে নিয়ে এসে গরুর গোশ, খাইয়ে দাইয়ে শেষে দেশে ডাইল, কেউ খায় কেউ খায়। তো শেষমেশ যারা থাই আমরা, আমাকে ডাইল ডাইল অবস্থা, কেউ খায় কেউ খায়, বিরক্ত হয়ে গেছে অনেকক্ষণ শুনতে শুনতে। আর আমার হযরত মাওলানা ওহিদুজ্জামান সাহেব আপনাদেরই তো এলাকার ছেলে, আপনাদের এলাকার বড় হুজুর, ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে বারে বারে আল্লাহ তাআলা তাকে সুন্দর কণ্ঠ দিয়েছে, সুন্দর সাজাই গেছে বলতে পারে। শেষমেশ আবার কিছু মালি ইবাদত করাইছে, কালেকশন করছে, এরপরে চাহিদা বাকি থাকার কথা না। দূরের থেকে আসছে সেই টানে হইতে বসে রয়েছেন। অল্প কটা কথা বলবো, যেন আল্লাহ তাআলা নিয়ে যাওয়ার তৌফিক দান করে, সবাই বলেন আমিন।